আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন ভ্লগ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি এবং সুস্থ আছি। দুর্যোগপূর্ণ একটি রাত এবং একটি দিন পার করার পর এখন চলে এসেছি ঝলমলে সকালে। তো বন্ধুরা, মা কিন্তু ডিমের অমলেট করে নিয়েছে, তারপর দেখো মজাদার khichuri. আর মা তো করে নেবে begun bhaja, তবে দিদার গায়ে অ্যালার্জি হয়েছে, তারপর মার তো আবার চোখে অ্যালার্জি হয়েছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো তারপর দেখো মা কিন্তু এখানে বেগুনটা ভেজে নিচ্ছে, আর একটা বেগুনই ভেজেছে, আমি আর বাবা খাবো, তবে মা আর দিদা খাবে না, কারণ মা আর দিদার তো অ্যালার্জি হয়েছে এজন্য, আর দিদার তো আগে থেকেই অ্যালার্জির সমস্যা, এজন্য মা এখানে করে নিচ্ছে আমাদের জন্য বেগুন। তো বেগুন তো আমার খেতে অসাধারণ লাগে। আর এই তো মা সুন্দর করে করে নিল। আর এখানে দেখো আমার প্লেটটা সার্ভ করে দিয়েছে, এত দুর্দান্ত। আর মা আমাকে সাথে আচার দিয়েছে, এত মজা ছিল বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, আমার না খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখো আমি কিন্তু খেতেও বসে গিয়েছি। তো আমি যখন খাওয়া দাওয়া করছিলাম তখন কিন্তু বাবা ব্রাশ করছিল, পরে এসে বাবা আমার সাথে জয়েন করেছে। আর বন্ধুরা জানো তো, গত পরশু রাত থেকে কারেন্ট ছিল না, আবার গতকাল কারেন্ট ছিল না, তো এরকম করতে করতে খুবই কষ্ট হয়েছে। আর আজ সকাল 7টায় কারেন্ট এসেছে। তবে অনেক অসুবিধা হচ্ছিল, খুবই ঝড় বৃষ্টি হচ্ছিল, সেজন্য অনেক অসুবিধা হচ্ছিল। আর রাতে তো পড়াশোনা করতেও অনেক অসুবিধা হচ্ছিল, যেহেতু কারেন্ট ছিল না। আমি তো টর্চ লাইট জ্বালিয়ে কষ্ট করে পড়াশোনা করে নিয়েছি, তবে অনেক কষ্ট হচ্ছিল করতে করতে, তো আমার খুবই অসুবিধা হচ্ছিল। বলো তো টর্চ লাইট জ্বালিয়ে যে পড়াশোনা করতে কত অসুবিধা। তো অবশেষে আমি অনেকটাই পড়াশোনা করে নিয়েছিলাম, তবে আমার মাথা ব্যথা করছিল। তো তারপর মা বলল তুমি ঘুমিয়ে পড়ো। তো আমি ঘুম থেকে উঠেছি, তারপর মা আমাকে 7টার সময় ডাক দিয়েছে, আর তখন আমি পড়াশোনা সেরে নিয়েছি, মানে আরও পড়াশোনা পড়ে নিয়েছি। আর আজকে সকাল 7টায় কারেন্ট এসেছে, প্রায় 29 ঘন্টা পর, মানে এত কষ্ট হয়েছে। এই জন্য গতকাল ভিডিও আপলোড দেওয়া হয়নি, মা দুপুরে দিয়েছে, মানে আজ দুপুরে। আসলে কারেন্ট এসেছিলো 7টায়, কিন্তু নেট আসছিল না জন্য, এজন্য। আর এখন তো আমরা স্কুলে যাচ্ছি বন্ধুরা, দেখো আমি আর সানিহা, তবে কোনো রিক্সা পাচ্ছি না। আসলে বৃষ্টি হওয়ার পর এত রিক্সাও ছিল না, কারণ কারেন্ট ছিল না, তো এজন্য রিক্সাগুলো চার্জ হয়নি, তাদের পরিপূর্ণ খাদ্য তৈরি হয়নি, এজন্য রিক্সা রাস্তায় এত নেই।
তারপর আমরা তো একসাথে যাচ্ছি, আর বৃষ্টির জন্য দেখো ফুলগুলো পড়ে গিয়েছে। তো তারপর অবশেষে আমরা একটা রিক্সা পেয়ে চলে এসেছি। তো এই তো আমি আর সানিহা একসাথে যাচ্ছি। তবে জানো তো ঘন্টা পড়ে গিয়েছিল, আমরা তো খুবই ভয় পেয়ে গেছি। তো পরে আমরা তাড়াতাড়ি গেছি, তবে গিয়ে দেখি এখনও শুরু হয়নি। পরে স্যার ম্যাম এসে আমাদেরকে খাতা দিয়েছিল। আসলে 15 মিনিট আগে সতর্কতামূলক একটা ঘন্টা দেয়, তো সেটা শুনে আমরা দৌড়ে দৌড়ে গিয়েছি। এই তো দেখো আমি আর সানিয়া তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যাচ্ছি, খুবই ভয় পেয়ে গিয়েছিলাম যে ওমা পরীক্ষা শুরু হয়ে গেলে এখন কি হবে। আর এখন দেখো আমাদের ছুটি, আর তাজ বেবি তো এখানে এসেছে। তো দেখো ওকে দেখতে কত কিউট লাগে, ও আগে এখানে এসেছে আর খুবই সুন্দর পরীক্ষা দিয়েছে। জানো গতকাল এত বৃষ্টি ছিল, এই মাঠে তো দাঁড়াতেই পারা যাচ্ছিল না, মানে এত বৃষ্টি। আর আজকে দেখো এত সুন্দর ঝলমলে রোদ উঠেছে যে একদম মাঠ শুকিয়ে গেছে। কি সুন্দর, সুবহান আল্লাহ, আল্লাহ কত দয়ালু, আল্লাহ কত মহান, সুবহান আল্লাহ। তবে আমাদের মন আল্লাহ ভরাতে পারে না। রোদ উঠলেও আমাদের গরম লাগে, আবার বৃষ্টি হলেও আমরা খুশি হই না, আমাদের খারাপ লাগে। আল্লাহ আমাদেরকে সন্তুষ্টই করাতে পারেন না। আসলে মানুষ আমরা এরকমই স্বার্থপর। তো দেখো আমি অবশেষে চলে এসেছি, আর পরীক্ষা না খুবই ভালো হয়েছে। এ তো সানিহার মাকে বলছে কেমন হয়েছে, মানে নিপা মাকে। আর দেখো এ তো মাসুর কিছু কথা বলছিল। আর পিছন দিকটা দেখো কি সুন্দর বন্ধুরা, কি ঝলমলে রোদ, মাশাআল্লাহ। তো এখন আমরা চলে যাব। এই তো সানিহা যাচ্ছে, আমিও যাচ্ছি। তো আমরা কিন্তু তাড়াতাড়ি করে যাচ্ছি, পেট শপ তো দেখবো। প্রতিদিন আমরা লাভ ফিশ দেখি, আমার তো লাভ ফিশ দেখতে খুব ভালো লাগে, আর ওরাও খুব মিশুক এই জন্য। আর দেখো বন্ধুরা খেজুর গাছে কি সুন্দর খেজুর, কমলা রঙের, তোমরা তো দেখতে পাচ্ছ না, অনেক সুন্দর লাগছিল দেখতে। তো দেখো আমরা কিন্তু আশা নিয়ে যাচ্ছি যে লাভ ফিশগুলোকে দেখবো। আর এখানে তো অনেক পাখি থাকে, আবার অনেক খরগোশ থাকে। তো এই দোকানটা দেখলাম খরগোশগুলো কত কিউট, তাই না? তো তারপর আমরা লাভ ফিশ দেখতে গেলাম, ও মা অ্যাকোরিয়ামটাই ফাঁকা, কোনো মাছ নেই, মনে হয় পরিষ্কার করা হবে, এই জন্য মাছগুলোকে তোলা হয়েছে। অ্যাকোরিয়ামটা আসলে ময়লা, এই জন্য পরিষ্কার করা হবে। তো যাই হোক, তারপর কিন্তু আমি বাসায় চলে এসেছি আর গোসল করে নিয়েছি। আর মা এখানে দেখো সুন্দর করে ডাল রান্না করে নিচ্ছে। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলুদ, লবণ, তেল সব দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছে। এটা কিন্তু মা আম দিয়ে রান্না করবে। আমার যেহেতু আমডাল খুবই প্রিয়, সেজন্য প্রায় মা হচ্ছে রান্না করার চেষ্টা করে আমডাল। তো মা কিন্তু এখন কিন্তু গরম পানি দিয়ে দিল, আর এখন আরও সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। তো এভাবেই ডাল করে নেয় মা। আর সেদ্ধ হয়ে যাওয়ার পর আম দিয়ে দিতে হবে, তবে ততটুকু মা স্কিপ করেছে। তো বন্ধুরা দেখো মা কিন্তু এখানে আবার ভাতও করে নিয়েছেন।
আর এখানে দেখো মা তেলের মধ্যে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছে। আসলে মা এখানে কাঁচা কলা ভাজি মানে কাঁচা কাঁঠাল ভাজি করবে। তারপর দেখো মা কিন্তু পাঁচ ফোড়ন দিয়ে দিল। আর মা কিন্তু এটা নিপা বোম্মার কাছ থেকে শিখেছে, আসলে খুবই মজা। তো দেখো এখন সব কিছু লাল লাল হয়ে যাওয়ার পর মা কিন্তু সেদ্ধ করে রাখা কাঁচা কাঁঠালগুলো দিয়ে দিল। তো এটা কিন্তু অনেক মজা লাগে, তোমরা এভাবে ভাজি করতে পারো। আমরা কখনো ট্রাই করিনি, তবে নিপা বোম্মার কথা শুনে আমরা ট্রাই করলাম, আসলে এত মজা। নিপা বোম্মার আইডিয়াটা অনেক সুন্দর, অনেক সুন্দর কাজে দিয়েছে। আর এই যে বন্ধুরা দেখো মা কিন্তু ডালের মধ্যে আম দিয়ে দিয়েছে। তো এটা কিন্তু মা গোটা গোটা করে দিয়েছে। আর বন্ধুরা দেখো আজকের আসল হিরো, এই তো মা আজকের আসল হিরোটা রান্না করে নিল। আমার গায়ে কামড় দিচ্ছে বন্ধুরা, কি করব বলো তো। মা গরুর মাংস করে নিয়েছে, আসলে এটা গরুর মাংস। আর সাথে আমার জন্য কিছু আলু দিয়েছে, কারণ আলু দিয়ে আমার গরুর মাংস এত মজা লাগে, বিশেষ করে বড় বড় আলু দেয় গরুর মাংসে খুবই মজা লাগে। তো দেখো আমি কিন্তু লেবু নিয়ে নিয়েছি, লেবু দিয়ে খেয়ে নিচ্ছি। ভাজিটাও কিন্তু কম ছিল না, অসাধারণ ছিল। তো আমার এই শুকনা খাওয়া দেখে মা বলছে রান্ধে কি একটু ডাল নেবে? আমি বলছি হ্যাঁ মা দিও, দাঁড়া এই ভাজিটা আমি মন ভরে খেয়ে নিই। তো মন ভরে খেয়ে নিলাম, তারপর আমি ডাল দিয়েও ভাজিটা খেয়ে নিয়েছি। আসলে ভাজিটা আমার খুব ভালো লেগেছে, তোমরা এইভাবে ভাজি করতে পারো। তো বন্ধুরা দেখো মা কিন্তু এখন আমাকে ডাল দিয়ে দিবে। এই তো আমি এতটুকু ভাজিটা নিয়ে নিলাম, এই তো মা আমাকে ডাল দিয়ে দিল। এবার তো পারফেক্ট। আমার তো ডাল, আম দিয়ে ডাল এত মজা লাগে, আমার তো am dal খুবই প্রিয়। আবার আম দিয়ে আচার করলেও আমার ভালো লাগে। আমের সব কিছুই আমার অনেক পছন্দ। তো আমি এখন মজা করে খেয়ে নিব। আলহামদুলিল্লাহ আজকের খাওয়া দাওয়া অনেক মজা ছিল। আর জানো তো আজকে সমাজ পরীক্ষা অনেক ভালো হয়েছে, তো আমি তো খুবই খুশি, অনেক সহজ হয়েছে। আসলে পরীক্ষা কখনো সহজ হয় না, আমাদের প্রস্তুতি যদি গোছানো হয় তাহলে পরীক্ষা ঠিকই সহজ হয়। তো আমি মজা করে ডাল দিয়ে খাচ্ছি, আর ডাল দিয়ে তো আমি মাংস দিয়ে খাবো। তো দেখো আমি এখন মাংসটা নিব না, এই তো আমি মাংসটা নিয়ে নিলাম। মাংস তো আমার খুবই প্রিয়, মানে গরুর মাংস যে এত মজা, অনেক মজার একটা ফ্লেভার হয়। তো আমি এখন মজা করে খেয়ে নিব। আলহামদুলিল্লাহ খুবই মজা লাগছিল। আর খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে উঠে আমি পড়াশোনা করছিলাম। তারপরে আসরের নামাজ পড়ে বাহিরে একটু খেলতে গিয়েছিলাম। আসলে মা আজকে বেলুন কিনে দিয়েছে আমাকে, তো সেই বেলুনটা আমরা ফুলিয়ে বাহিরে গিয়ে খেলছিলাম। আমি, সানিহা আর আবিদ আমরা একসাথে বেলুন দিয়ে খেলাধুলা করছিলাম, তো খুবই ভালো লাগছিল। আর জানো তো আজকে একটা ব্যাঙ বেবি এসেছিলো, লাফিয়ে লাফিয়ে যাচ্ছিলো। তারপর ব্লিং বেবি এসেছে আমাদের সাথে খেলাধুলা করতে, তো তার সাথে খেলাধুলা করেছি।
আর বন্ধুরা জানো তো, আমি মাঝে মাঝেই মাকে বলি যে মা, আমার প্রিয় খাবারগুলো আমি জান্নাতে গিয়ে আল্লাহকে বলবো যে আল্লাহ আমাকে এই খাবারটা দেন। তো তখন মা বলে কি, তোমার তো পৃথিবীর খাবারের কথাই মনে থাকবে না। তো আমি তো অবাক হয়ে গেছি, মা কেন মনে থাকবে না, এত মজার খাবার ভুলে যাব আমরা মানুষ। তো তারপর মা বলল হ্যাঁ আমরা ভুলে যাব, জান্নাতে এর থেকেও অনেক গুণ মজার মজার খাবার আছে, সেইগুলো খেতে যে এত মজা লাগে, সেজন্য আমরা দুনিয়ার সব কিছু ভুলে যাব। আর সেখানে নাকি দুধের ঝর্ণা আছে। আমি মাকে বলেছি মা আমি প্রতিদিন দুধ দিয়ে চকো ক্রাঞ্চ খাবো। ছোটোবেলায় বলতাম জান্নাতে গেলে আমি দুধ দিয়ে চকো ক্রাঞ্চ খাবো, তখন তো মা হাসছিল। তো যাই হোক, তারপর কিন্তু মা তারপর মাগরিবের আজান দিয়েছে, নামাজ পড়ে নিয়েছি আর কুরআন তেলাওয়াত করে নিয়েছি। আর এখন মা আমাকে দিয়ে দিল Horlicks. আর আমি তো পড়াশোনা করছিলাম, তো এখন আমি Horlicks খেয়ে নিচ্ছি। মা আমাকে দিল আর বললো বিস্কুটস নিবে, আমি বললাম না, আসলে কি আমি ভাত খেয়ে নিই একটু পরেই, এজন্য বেশি ড্রাই কিছু খাই না, তাহলে পরের খেতে পারি না। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সবসময় আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করি। আর সবসময় গরম থেকে বেঁচে থেকো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।